হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পারতেছেন বিশাল আকৃতি একটি বোয়াল মাছ এসেছে আজকে moinad Ghat Mein Cox's Bazar. আর এখানে কিন্তু আজকে অনেক অনেক মাছ এসেছে, রূপালী ইলিশ মাছ ও বিভিন্ন ধরনের মাছ এসেছে। আর রূপালী ইলিশ মাছের কিন্তু চাহিদা আপনারা অনেকেই জানেন অনেক বেশি বেশি। আর পদ্মা নদীতে কিন্তু বর্তমানে ঝকঝক চকচকে রূপালী ইলিশ ধরা খাচ্ছে। আর আজকে যে দেখতেছেন ভাই আজকে একটি বিশাল আকৃতির একটি বোয়াল মাছ পেয়েছে। আর এই বোয়াল মাছটা কত টাকায় বিক্রয় হয় আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন বিশাল আকৃতির একটি বোয়াল মাছ পেয়েছে। আর এই বোয়াল মাছটা নিয়ে যাচ্ছে, আমিও যাচ্ছি মৈনট ঘাটে চলে। আর আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন। আর দেখুন যে মাছের দাম কেমন যাচ্ছে আমি দেখাচ্ছি, আর তাদের সাথে সাথে ঘাটে যাচ্ছি। এই মাছটি কত টাকা নিলাম হয় আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মাছটি বিক্রয় হবে নিলামে। আর আমিও কিন্তু যাচ্ছি তার সাথে সাথে। মাছটা ধুইতে যাইতেছে ঘাটে কাছাকাছি এসে আবার কিন্তু মাছটি ধুচ্ছে, কিসের জন্য ধুইতেছে ভাই জানে ভালো। পানি থেকে যখন ধরে উঠাইছেন ওই সময় কিরম লাগছে আপনার কাছে, তাই না? এই সময় হেরসে খুশি আর দুনিয়ায় কোনো লোক নাই যে সময় বোয়াল মাছটি পেয়েছে। দেখেন, আর এই বোয়াল মাছটি বিক্রি করা হবে মৈনট ঘাট। আর এই মৈনট ঘাটে কিন্তু আমি রয়েছি। এই যে দেখেন, ও তার সাথে সাথে আমিও যাচ্ছি। দেখেন বিশাল বড় আকৃতির একটি বোয়াল মাছ নিয়ে এসেছে। আর এই মাছটি কত টাকায় বিক্রি হয় আপনাদের দেখাবো, সাথে থাকুন ধৈর্য সহকারে।
13 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা। হয় কতক্ষণ? এটা কার? একই মাছ। মাছ আলাদা না? ডাক দে। হয় কত? 500 টাকা, 500 কম। কত? 5000, 5500, 6000, 6500, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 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 1 2 8000,
5000 থেকে শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয় মাছটা।
বাবা খাইছে
8000, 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 8000 টান।
তোমার। আমরা আর্মি থেকে প্লেয়ার আনছিলাম বলে খেলায়, এই যে পদের <laughs> না বাংলাদেশি প্লেয়ার এ পদেরই
এই হারুনের নামে লেখ 7500।
লাম্বা
ভাই কতক্ষণ? কত?
900।
900 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 15 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা আমরা আগে পড়ান আগে 16 টাকা, 16, 17 টাকা, 1700, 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 17 টান।
কইছিলাম মদ খেয়ে গাড়ি চালাস না।
ওই 1600 সঞ্জিত হারুনের মাস শেষ। ওই মাছটার নাম কি লেখো? এটা কার? 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টান। ওই পরান 2100। জায়গা দেন, জায়গা দেন, জায়গা নিন না। 2700, 2000, 2500 টাকা, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 3400, 3400 টাকা, 3400, 14 টাকা, 3400, 17 টাকা, 3600, 17 টাকা, 3600, 17 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 1 2 3800 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা। 36। এবারে খবর লেখো, খবর খবরের কটা রে? এই যে এগোড়েই, এগোড়েই এক দেখি হয় কতক্ষণ? কত?
5000, 5500, 6000, 6200, 6500, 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 6500 কত? 7000, 7000, 7000, 7000, 7200 কম, বেশি কম নাই। 7000, 7000, 7000, 7000 গোপা লাগে। 7000, 7000, 7000 পাঁচজন কইছেন ভাই। 7000, 7000 গোপা লাগে। 7000, 7000 পাঁচজন হুদ্দা আগে। 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7200, 7400, 7400, 7400, 600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7800, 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 800 টাকা।
পিছে দে, পিছে দে।
7600। কতক্ষণ? কত? 2000, 150 টাকা, 14 টাকা, 26 টাকা, 2600, 250 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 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 32 টাকা, 32 টাকা। 3000 লন। 7600 লেখবার গেছি না, উঠে নেন। 3500 টাকা, 3500, 200 কম, 3500, 3500 টাকা।
1500, 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, এই হাতের ডাক, 1900 টাকা, 1900, কত? 1500 টাকা, 1500, 1700, 1700 টাকা, 1700, 250 নেবে।
1900 টাকা।
1700 টাকা, 1700, 1800 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100, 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 2100 টাকা, 2100 সরান। ও 2000 নেন ভাই গো। 2100 টাকা, 2200 টাকা, 2500 টাকা, 250 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000 টাকা, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 সরান ভাই, আমাকে দুইটা রাখুন।
150, 2400, 2900, 50, 3500।
27, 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 50, 27, 50, 27, 50, 27, 50, 27, 50, 27, 50, 27, 50, 27, 50, 27, 50, 27, 50, 1 2 27 50, 27 50, 27 50, 27 50, 27 50, পিছনে হেন আর 27 রে।
পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, 950, 950, পাকা 950, 950, 950, এক ধরা বলতেন 950, 950, 950, 1000, 1000, 950 আগে 950, 950, 950, 950, 950 টানতেন মাছটা হরান। 1000, 1000
বই গেল বাইকের গুলশা গেল ড্যাংরা গেল গুলশা গেল ড্যাংরা গেল বাইকের
কত? পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 900, পাকা 900, পাকা 1000 টাকা, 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 পাকা 1050, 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 এক ধরা বলতেন পাকা 11, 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 এক ধরা বলতেন পাকা 11, পাকা 11, পাকা 11, পাকা 11 টান দেন।
বই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের বই গেল বাইকের গুলশা গেল গুলশা গেল ড্যাংরা গেল বাইকের বই বাইকের পর গুলশা গেল গুলশা গেল ড্যাংরা গেল বাইকের বই গেল গাম গেল গাম গেল গাম গেল গুলশা গেল ড্যাংরা গেল বাইকের
11 কত? পাকা 300, পাকা 400, কত? পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 400, 500, পাকা 500 ইমরে, পাকা 500 কত?
বই গেল জলাপুড়ি গেল জলাপুড়ি গেল জলাপুড়ি গেল বাইকের
পাকা 500, পাকা 500, একজন দুজন তিনজন চারজন, পাকা 500, পাকা 500, পাকা
বই গেল গাম গেল গাম গেল গাম গেল
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 500, 600, পাকা 6, পাকা 6, পাকা 6, পাকা 6, পাকা 6, পাকা 6, এক ধরা বলছেন পাকা 6, পাকা 6, পাকা 6, পাকা 6 টান দেন, 6 লন।
টাকাটা দিয়েন সাবির কো ভাই।
আয় কয় হাজার? আয় কত? আয় 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম, 100 গ্রাম। কত? 1500, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
গেল গাম গেল গাম গেল বড় ইচ্ছা বেলা গেল বাইকের।
কত? 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200, 2200, 2200, 2300, 2300 টাকা, 2300 টাকা, প্যাকেট রাখতে 2300 টাকা, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 100 গ্রাম আছে।
ওই বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের। ওই বাইকের বড় চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
2600, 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 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 100 কম আছে।
ওই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, এক ধরা বলছেন।
ওই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28।
ওই বাইকের বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।